আচ্ছা, তোমরা হয়তো অনেকে ল্যাঙ্গুয়েজ ক্লাবের নাম লেখাইছো, ওটা হচ্ছে আলাদা, ওটা ক্লাসটা হবে কখন? আগামী মাস থেকে শুরু করবো।
আগামী মাসের প্রথম সপ্তাহে।
কিন্তু এই শুক্রবার থেকে আমাদের ক্লাস হবে এটার আলোকে, মানে এই শুক্রবার না, শনিবার থেকে আমরা এটার উপরে একটা ক্লাস করাবো। এটা হলো ইংলিশ অলিম্পিয়াডের উপরে। তোমরা জানো যে আমরা এই তোমাদের হাতিয়া ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা একটা ইংলিশ অলিম্পিয়াড পরীক্ষার আয়োজন করছি। ইংলিশ অলিম্পিয়াড পরীক্ষা কি করছি আমরা? আয়োজন করছি। এই পরীক্ষার সিলেবাস সহ সবকিছু এখানে দেওয়া আছে। আর যারা আগ্রহী, যারা মোটামুটি পরীক্ষা দিবা, মানে তোমরা বৃত্তি পরীক্ষা দিছো না? আঞ্জুমান, পুলিশ স্মৃতি, এরকম অনেকগুলো বৃত্তি পরীক্ষা দিছো না? এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ স্কলারশিপ, মানে বৃত্তি পরীক্ষার মতো। তবে এটার বিজয়ীদের জন্য পুরস্কারটা হচ্ছে অনেক উপরে, অনেক উপরে মানে কি?
হাই লেভেল।
30 জনকে আমরা পুরস্কৃত করবো। কয়জনকে? এর মধ্যে পাঁচজনকে কোথায়? বাংলাদেশের বাইরে। এর মধ্যে থেকে তোমাদের এখান থেকে একজনকে আমরা সিলেক্ট করছি, মানে তোমাদের 9 থেকে একজনকে আমরা সিলেক্ট করছি। কথা বোঝা যাচ্ছে কিনা? সে অলরেডি পাসপোর্ট করতে গেছে, তারপরে হচ্ছে তাকে নেওয়া হবে। এরপরে বাকি তোমরা যারা আছো, বাকি 25 জনের মধ্যে প্রথম 10 জনকে আর্থিক পুরস্কার দিব আমরা, মানে আর্থিক বৃত্তি দিব। তারপরে 10 জনকে, মানে বাকি 15 জনকে আমরা কি করব? আমরা এমনি পুরস্কৃত করবো, ঠিক আছে কিনা? এখন তোমরা কি এখানে অংশগ্রহণ করতে রাজি আছো কিনা? কারণ এরকম পুরস্কার কিন্তু কেউ দেয় নাই। অনেকে বিদেশের স্বপ্ন দেখায়, কিন্তু কেউ বাস্তবায়ন করতে পারে নাই। কিন্তু আমরা চাচ্ছি যাতে অন্তত কি করে প্রত্যেক বছর, যেমন এবার পাঁচজন নিচ্ছি, আগামী বছর 30 জন, 30 জনকে আমরা কি করবো? আমরা বিদেশে নিব। এটা সম্ভব, যেহেতু এখন ইন্ডিয়ান ভিসা বন্ধ বিধায় আমরা ইন্ডিয়া নিতে পারতেছি না, এখন আমরা নেপাল নিচ্ছি এবছর, ঠিক আছে? এখন তোমরা যারা আছো, নবম শ্রেণী যারা আছো, তারা অবশ্যই কি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর সিলেবাসটা একেবারে শর্ট, চারটা শিটের আলোকে প্রথম পরীক্ষাটা হবে, তিনটা তারপর পরীক্ষাটা হবে। এই শিট থেকে যারা উত্তীর্ণ হবে, এখানে শিটগুলো দেওয়া আছে, এই চারটা শিট এখানে দেওয়া আছে, হ্যাঁ, এটা স্যারের কাছে থাকবে।
যেটা আমি বলি।
হ্যাঁ, স্যার তোমাদেরকে বিস্তারিত বলে দিবে কিভাবে পরীক্ষা নিতে হয়। এরপরে গ্রামার উপর একটা পরীক্ষা হবে, আর প্রেজেন্টেশনের উপর একটা পরীক্ষা হবে। তিন ধাপে পরীক্ষা হবে। সিলেবাসটা তোমাদের জন্য আরো প্রয়োজন, আরো শর্ট করে দিব, তবে এটা আপাতত এই সিলেবাসটা থাকবে।